মুসলিম_তোষণের নামে মুসলিম_শোষণ। আপনারা দেখছেন PBN Bangla news. এই নিয়ে প্রথম মিছিল। সারা বাংলা মাদ্রাসা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির উদ্যোগে আজ কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে ধর্মতলা পর্যন্ত এক পদযাত্রায় সামিল হন বহু শিক্ষক ও শিক্ষিকা। মূলত ছয়টি দাবিকে সামনে রেখে এই পদযাত্রা হয়। দাবিগুলি হল, প্রথমত, সারা রাজ্যে 497টি মাদ্রাসা এমএসকে ও এসএসকে কে মাদ্রাসা শিক্ষা পর্ষদের অন্তর্ভুক্ত করতে হবে। দ্বিতীয়ত, অবিলম্বে এই সমস্ত প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে। তৃতীয়ত, এই সমস্ত প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের বেতন বৈষম্য অবিলম্বে দূর করতে হবে। চতুর্থত, অবিলম্বে শূন্য পদে নিয়োগ করতে হবে। পঞ্চমত, কর্মরত অবস্থায় মারা যাওয়ার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের পোষ্যদের চাকরির ব্যবস্থা করতে হবে। ষষ্ঠত, অনুমোদনের দিন থেকে এই সমস্ত প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ইপিএফ এর ব্যবস্থা করতে হবে। সত্যি, সংখ্যালঘু দরদী বলে যে সরকার নিজেদের ঢাক পেটায়, তারা এই শিক্ষকদের ন্যূনতম দাবিগুলি মেনে নিচ্ছে না। ন্যূনতম বেতন তাও সময় মতো পান না তারা। মাননীয় মুখ্যমন্ত্রীর 10,000 মাদ্রাসা দেওয়ার প্রতিশ্রুতির ফানুস বহু আগেই চুপসে গেছে। এই 497টি মাদ্রাসার পরিকাঠামোগত উন্নয়নও হচ্ছে না। শিক্ষক নিয়োগ বন্ধ, শূন্য পদ পূরণ হচ্ছে না। ফলে বহু মাদ্রাসায় পঠন পাঠন ব্যাহত হচ্ছে। মাদ্রাসার শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর হুঁশ কবে ফিরবে? দেখুন বিস্তারিত বিবিএন বাংলা নিউজে।